দিয়েছেন, তার মধ্যে গোলাম পরওয়ার সাহেব একটি বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটি আমার কাছে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। সেটি হচ্ছে, গোলাম পরওয়ার সাহেব এই সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলেছে, আপনারা ভোট কেন্দ্রে গিয়ে প্রথমে দাঁড়িপাল্লা দেখে বলবেন বিসমিল্লাহ, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বলবেন আলহামদুলিল্লাহ, এবং বিজয়ের পরেও নাকি একটা ইসলামী শব্দ ব্যবহার করেছে, মাশাআল্লাহ শব্দ ব্যবহার করেছে। আমার প্রশ্ন হচ্ছে, অধ্যাপক গোলাম পরওয়ার সাহেব, আপনি যে আপনার সংগঠন জামাত যে সারা বাংলাদেশে আমাদের সনাতন ধর্মের ভাই বোনদেরকে নিয়ে অমুসলিম শাখা গঠন করেছেন, আপনারা ইসলামের নামে শিরক করছেন, আপনারা মন্দিরে যাচ্ছেন, দুর্গাতে সেবা দিচ্ছেন, কালী মন্দিরে যাচ্ছেন, শ্যামা পূজায় যাচ্ছেন, তাহলে আমার সনাতন ধর্মের ভাই বোনেরা ভোট কেন্দ্রে গিয়ে যে কি বলবে? দাঁড়িপাল্লা দেখে কি বলবে? বিসমিল্লাহ বলবে নাকি কি শব্দ বলবে? সেই শব্দটা আপনি তৈরি করে দয়া করে সেই শব্দটা আপনারা আপনি বলবেন। আবার বলেছেন ভোট দেওয়ার পরে দাঁড়িপাল্লায় সিল মারার পরে আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে আমার সনাতন ধর্মের ভাই বোনেদের জন্য আপনি কি বাক্য নির্ধারণ করেছেন সেটা আপনার বলা উচিত ছিল। কাজেই আবার এদিকে আর এক জর্দাপীর, সে যেভাবে বক্তব্য দেয় মনে হচ্ছে ওই যে গ্রামে একটা কথা আছে যে জিনে ধরলে, মেটে জিনে ধরলে শুধু নাচানাচি করে, উনি স্টেজে উঠলে জর্দা খেয়ে যেভাবে নাচানাচি করে, ইসলামের নামে ইসলামের অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের মনে আঘাত হানে। উনিও বলেছে আপনারা দুর্গা পূজা আনন্দ সহিত উদযাপন করেন, আপনারা দুর্গা পূজা অতি আনন্দের সহিত উদযাপন করেন। আরে চরমুনাই পীর, আপনারা ইসলামের শরিয়ার কথা বলেন, আপনারা ইসলামী শাসনতন্ত্রের কথা বলেন, ইসলামী শাসনতন্ত্রে পূজা পূজা এবং মূর্তি পূজা হারাম, তাহলে কিভাবে আপনারা মন্দিরে যান? আর আমরা কথা বললে তখন আমাদেরকে হুমকি দেন, তাই না? আমি গত কয়েকদিন যাবৎ এই জর্দাপীর এবং এই স্বাধীনতা বিরোধী চক্রের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় যে বাক্যগুলো কমেন্টস অপশনে যে লেখেন, আপনারা মুসলমান কিনা আমাদের প্রশ্ন আছে।
কারণ কোন মুসলমানের সন্তান আরেকজন মুসলমানকে এই ভাষায় গালি দিতে পারে না। আমরা রাজনীতি করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করে, আমরা আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করে, আমরা আগামীর বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে রাজনীতি করি। তারেক রহমান, তারেক রহমানের সৈনিক এবং তারেক রহমান মানুষকে সম্মান দিয়ে কথা বলে, আপনারা সেই সম্মানটুকু দিতে পারেন না।